আলমারির ড্রয়ারের তালা ভেঙে ড্রয়ারে থাকা নগদ ১ লক্ষ টাকা ও সাড়ে ১২ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে স্বাভাবিকভাবে ভদ্রবেশে পালিয়ে যায় এই নারী। চলতি মাসের ৯ তারিখ বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরীর খুলশী থানাধীন একটি বাসা থেকে গৃহকর্মীর দায়িত্বে থাকার সুবাদে বাড়ির মালিক না থাকায় এসব চুরি করে নিয়ে যায় ওই গৃহকর্মী। পরে এ ঘটনায় মামলা হলে সিসিটিভির ফুটেজ শনাক্ত করে খুলশী থানা পুলিশ কক্সবাজার জেলার টেকনাফ সাবরাংয়ের কোয়াংছড়ি পাড়ায় অভিযান চালিয়ে গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়াকে গ্রেপ্তার করেন। এ সময় তার কাছে রক্ষিত চুরি করা সাড়ে ১২ ভরি স্বর্ণ অলংকার ও নগদ ১৮,০০০ টাকা উদ্ধার করে পুলিশ।
যখন ওই বাড়ির সবাই বেড়াতে গিয়েছিল বাহিরে, এই সুযোগে বাসার আলমারি ড্রয়ার ভেঙে এই গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়া তিনি সাড়ে ১২ ভরি স্বর্ণালঙ্কার এবং ১ লক্ষ টাকা নিয়ে পালিয়ে চলে যায়। পরবর্তীতে আমাদের পুলিশের কাছে বাদী মাহবুবুর রহমান তিনি আমাদের খুলশী থানাধীন একটি অভিযোগ দায়ের করলে সে সংক্রান্তে আমাদের খুলশী থানার টিম ছায়া তদন্ত শুরু করে এবং এই সংক্রান্তে একটি চুরি মামলা রেকর্ড করে। গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করে গতকালকে বিকাল ৪টার দিকে কক্সবাজারের টেকনাফ থানাধীন সাবরাং এলাকা থেকে এই অভিযুক্ত গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়াকে সাড়ে ১২ ভরি স্বর্ণালঙ্কার এবং ১৮,০০০ টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বাকি টাকাগুলো সে মোবাইল এবং বাজারঘাট জামা কাপড় করার জন্য সে খরচ করেছে বলে স্বীকার করেছে।
মামলার বাদী ও বাসার মালিক ভুক্তভোগী মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, ১.৫ মাস পূর্ব হতে তার বাসায় গৃহপরিচারিকা হিসেবে কাজ করত সেলিনা আক্তার আফিয়া। সে সুবাদে সেদিন ওই গৃহকর্মীকে বাসায় রেখে স্ত্রী সন্তানসহ ঘুরতে বের হন তিনি। এ সুযোগে গৃহকর্মী সেলিনা আলমারির ড্রয়ারের তালা ভেঙে সবকিছু লুটে নিয়ে যায়।
বিকেলবেলা আমার বাচ্চা সহ আমি আমার ওয়াইফের অফিসে গেছি ইফতার করার জন্য। ওই সময়টাতে বাসা খালি ছিল, ওই খালি অবস্থায় সে চুরিটা করছে আর কি। সে আমার বাসায় আসছে ১.৫ মাস আগে।
আমরা যখন ওর বাড়িতে গেছি মনে হচ্ছে সে বাংলাদেশের নাগরিক না আর কি, সে রোহিঙ্গা মনে হয়েছে। আমার রোহিঙ্গাই আমার পুরোপুরি ধারণা।
গ্রেপ্তারের পর গ্রেপ্তারকৃত নারীকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়।
এই গ্রেপ্তারকৃত আসামিকে আমরা পরবর্তী যে আইনগত কার্যক্রম রয়েছে, বিশেষ করে আদালতে সোপর্দ করা সহ অন্যান্য যে আনুষঙ্গিক কার্যক্রম করা রয়েছে, সেগুলো আমরা চলমান।
Junayed Hasan, Chattogram news.